আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে যে মাসিকের সময় তলপেটে তীব্র ব্যথা। প্রথমত এটাকে মেডিকেলের ভাষায় বলা হয়ে থাকে ডিসমেনোরিয়া। এটা হয়ে থাকে দুই ধরনের, একটা হচ্ছে প্রাইমারি ডিসমেনোরিয়া, একটা হচ্ছে সেকেন্ডারি ডিসমেনোরিয়া। প্রাইমারি ডিসমেনোরিয়া কেন বলা হচ্ছে? কারণ এই ক্ষেত্রে হচ্ছে কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। সাধারণত অ্যাডোলেসেন্ট এইজের যে মেয়ে তরুণী, তাদের হচ্ছে ব্যথাটা হয়ে থাকে এবং এই ব্যথাটা দেখা যায় যে অনেকের হচ্ছে মাসিকের তিন তিন চার দিন আগে থেকে স্টার্ট হয় এবং দেখা যায় অনেকের মাসিক শুরু হলে ব্যথাটা কমে যায়। এখন আসি যে সেকেন্ডারি যে ডিসমেনোরিয়াটা আমরা বললাম, মাসিকের সময় তীব্র ব্যথা, সেটা হয়ে থাকে সাধারণত যদি হচ্ছে এন্ডোমেট্রিওসিস থাকে কারোর, সাধারণত টিউমার এসব কারণে সেসব থেকে হতে পারে। আবার হচ্ছে যদি কারোর হচ্ছে জরায়ুতে আইইউসিডি, জন্ম নিরোধের যে পদ্ধতি, সেটা যদি ইনসার্ট করা থাকে সেক্ষেত্রে হতে পারে। আবার অনেকের হচ্ছে যদি কোনো ইনফেকশন থাকে, অনেক দিন ধরে ইনফেকশন, সেই ক্ষেত্রেও কিন্তু এটা হতে পারে। সেই ক্ষেত্রে আমরা যেটা করি, রুটিন কিছু চেক আপ আমরা করে থাকি। তারপরে যেটা করতে পারি, আমরা একটা টিভিএস বা নর্মাল আলট্রা করতে পারি আমরা ফাইন্ড আউট করার জন্য কারণটা। সেই ক্ষেত্রে যদি দেখা যায় তাতেও কমছে না, তাহলে কিন্তু অনেক সময় আমরা হচ্ছে ডায়াগনস্টিক লেপারোস্কোপি করতে পারি বা হিস্টেরোস্কোপি আমরা করতে পারি। এক্ষেত্রে সাধারণত হচ্ছে ব্যথাটা কমানোর জন্য আমরা হচ্ছে তাকে কিছু অ্যান্টিস্পাজমোটিক দিয়ে থাকি, যেমন মেফেনামিক অ্যাসিড, আইবিউপ্রোফেন টাইপের মেডিসিন আমরা তাকে দিয়ে থাকি। এবং সেই ক্ষেত্রে যদি দেখা যায় যে কোনো কারণ না কমে থাকে, তাহলে সার্জিক্যাল কিছু ইন্টারভেনশনও আমরা করতে পারি।